খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, আইলো শুনে যা সজনী। খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, আইলো শুনে যা সজনী, আইলো শুনে যা সজনী।
শুনিলে হবে জ্ঞানী, খাজা বাবার জীবনী শুনিলে হবে জ্ঞানী, আইলে শুনে যা সজনী, আইলে শুনে যা সজনী।
রাসূলের আদেশ মতে গমন করলেন ভারতে, প্রচার করিতে খাজা কুরআনের বাণী। রাসূলের আদেশ মতে গমন করলেন ভারতে, প্রচার করিতে খাজা কুরআনের বাণী। সে যে মুলকেহীন গরিবে নেওয়া, মুলকেহীন গরিবে নেওয়াজ হয় কুতুবের পানি, আইলো শুনে যা সজনী। খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, আইলো শুনে যা সজনী, আইলো শুনে যা সজনী।
খাজা বাবার জীবনী শুনিলে হবে জ্ঞানী, আইলে শুনে যা সজনী।
আসিয়া হিন্দুস্থানে বসিল এক মাঠের কোণে, দেখিয়া রাখাল গনে তারাই তখনই। আসিয়া হিন্দুস্থানে বসিল এক মাঠের কোণে, দেখিয়া রাখাল গনে তারাই তখনই। রাখাল গনের ঘোড়া যত মাটিতে শুইল, মাটিতে ঘোড়ার চামড়া জড়াইয়া ধরিল। কত যে পিটাইল ঘোড়া উঠিতে না পারে, দৌড়াইয়া গেল তারা খাজা বাবার ধারে। খাজার কাছে মাপ চাহিয়া পাইল তারা ক্ষমা। খাজা বলে উঠবে ঘোড়া শোনাইও কলেমা। রাখালেরা ভাবলো এটা ঘোড়া উঠার মন্ত্র, মাঠে গিয়া করলো তারা ঘোড়া উঠার তন্ত্র। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলেমা পড়িল তারা মাটিতে ছাড়িল ঘোড়া।
দিল তারা মাটি তারা দিল ঘোড়া।
কলেমা পড়িল তারা মাটিতে ছাড়িল ঘোড়া। রাখালেরা অজ্ঞানী আইল শুনে যা সজনী, আইল শুনে যা সজনী।
ও আমার খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, আইলে শুনে যা সজনী, আইলে শুনে যা সজনী।
আমার খাজা বাবাকে হিন্দে খাজা বলা হয়, এর কারণটা আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। খাজা বাবার জীবনী শুনলে হবি জ্ঞানী, আইল শুনে যা সজনী। আমার খাজা বাবা যখন রাসূলের আদেশ পেয়ে ভারতবর্ষে গমন করেন, তখন এই হিন্দুস্থান নামক একটি এলাকায় যে আমার খাজা বাবা বসে বিশ্রাম নেন, সেইখানে রাখালের যত ঘোড়া ছিল, আমার খাজা বাবা বসার সঙ্গে সঙ্গে সেখানে সকল রাখালের ঘোড়াগণ ওই মাটিতে শুয়ে পড়ল। এমনভাবে শুইল যেন মাটি জড়াইয়া তারা শুয়ে পড়ল। রাখালেরা অনেক চেষ্টা করে, অনেক পিটায়, কিন্তু ওই ঘোড়ারা আর উঠে না। তখন রাখালেরা চিন্তা করে, ওই যে ওই গাছের নিচে একজন ব্যক্তি বসে আছে, এই ব্যক্তিটা আসার পর থেকেই এই ঘোড়াগুলো যে মাটিতে শুইল আর তো উঠতে পারে না, এর কারণটা কি? তাহলে অবশ্যই ওই ব্যক্তিটাই জানে। তখন তারা দৌড়ে যায় আমার খাজা বাবার কাছে, গিয়ে বলে যে আপনি যখন থেকে এসেছেন তখন থেকেই এই আমাদের ঘোড়াগুলো মাটিতে শুয়ে আছে, উঠতেছে না। তখন আমার খাজা বাবা বলে, তোমাদের ঘোড়া উঠবে যদি তোমরা কলেমা পাঠ করো। তখন রাখালেরা এটা শুনে তারা ভাবলো এটা হয়তো ঘোড়া ওঠার কোনো মন্ত্র। তারা মাঠে গিয়ে পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ। পড়ার সঙ্গে সঙ্গে সকল ঘোড়া দাঁড়াইল। এই দেখে সকল রাখালগণ, তারা ছিল কি হিন্দুস্থানের সকল মানুষ কিন্তু ছিল হিন্দু। সেই রাখালেরা আমার খাজা বাবার কাছে আত্মসমর্পণ করে, তখন তারা ইসলাম গ্রহণ করে। আশা রাখি এইটুকু আমার গান থেকে আপনারা বুঝতে পেরেছেন। তাই আমার খাজা বাবাকে হিন্দে খাজা গরিবের নেওয়াজ বলা হয়। এই গানটির মধ্যে আরো রয়েছে, আনা সাগরের পারে গেল খাজা তার উপরে, হিন্দুস্থানে প্রথমবারে আজানের ধ্বনি। আনা সাগরের পারে গেল খাজা তার উপরে, হিন্দুস্থানে প্রথমবারে আজানের ধ্বনি। তিন শত ব্রাহ্মণ তথা মন্দির পূজারী, পূজার মন্ত্র ছাইরা দিয়া উঠল চিৎকার মারি। তিন শত ব্রাহ্মণ তথা মন্দির পূজারী, পূজার মন্ত্র ছাইরা দিয়া উঠল চিৎকার মারি। পৃথ্বীরাজের কাছে গিয়া জানাইল বিচার, পৃথ্বীরাজে সৈন্য পাঠায় হাজারে হাজার। খাজা বাবার কাছে যখন সৈন্য গেল চলি, খাজা বাবা ফিকে মারলো এক মুষ্টি ধুলি। কেহ অন্ধ কেহ পাগল কেহ বোবা হইয়া খাজা বাবার কাছে গেল চিৎকার মারিয়া। পৃথ্বীরাজ কই, আরে পৃথ্বীরাজের পৃথ্বীরাজ কই বেটা হবে মস্ত জাদুগীর, জাদুগীরের সামনে করব জাদুগীর হাজির। রামদেও নামেতে এক জাদুগীর ছিল, পৃথ্বীরাজে খাজার কাছে পাঠাইয়া দিল। জালালি নজরে খাজা চাইল এক নজর, সঙ্গে সঙ্গে বেহুশ হইল রামদেও জাদুঘর। এখানে কি বলছে? আনা সাগরের পারে গেল খাজা, তার উপরে হিন্দুস্তানে প্রথমবারে আজানের ধ্বনি। অর্থাৎ তিন শত ব্রাহ্মণ তথা মন্দির ও পূজারী পূজার মন্ত্র ছাইরা গিয়া উঠল চিৎকার মারি। অর্থাৎ যখন ওই আজানের ধ্বনি তাদের কানে আসলো, তখন তারা পূজার ওই পূজার মণ্ডপ থেকে তারা চিৎকার মেরে উঠল। তখন সেখানের শক্তিশালী একজন ব্যক্তি ছিল পৃথ্বীরাজ। তো পৃথ্বীরাজ ভাবে বেটা হবে মস্ত জাদুগীর, জাদুগীরের সামনে করব জাদুগীর হাজির। তখন ওই দেশে রামদেও নামেতে এক জাদুগীর ছিল। বলে এই জাদুগীরকে পাঠাবো এই কোন জাদুকর এসেছে তার জাদুগিরি বের করব। তখন জালালি নজরে খাজা চাইল এক নজর, সঙ্গে সঙ্গে বেহুশ হইল ওই রামদেও জাদুকর। অর্থাৎ আমার খাজার চোখে এমন এক অস্ত্র ছিল, আমার খাজা বাবা যদি কারো দিকে একটু বিজলি চমকায়া চাইতো তখন সে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যেত। ওরে জালালি নজরে খাজা চাইল এক নজর, সঙ্গে সঙ্গে বেহুশ হইল রামদেও জাদুঘর। একটু পরে হুশ পাইয়া ধরে খাজার পায়, আপনার ধর্ম সত্য ধর্ম বলতেছি আপনার, আপনার ধর্ম ইসলাম ধর্ম বলতেছি আপনার, আপনার ধর্ম সত্য ধর্ম শিক্ষা দেন আমার। শেখ সাদি নাম রাখিল বানাইয়া মুসলমান, সাথী অর্থ ভাগ্য হইল শেখ অর্থ প্রধান। দিলেতে আনিয়া ইমান হইল খাঁটি মুসলমান,
ইমান হইল খাঁটি মুসলমান।
দিলেতে আনিয়া ইমান হইল খাঁটি মুসলমান। সকলের ভাগ্য প্রধান যত ছিল হিন্দুস্থানি, আইল শুনে যা সজনী, আইল শুনে যা সজনী।
ওই আমার দরদ শুনলে বিজনি, আইল শুনে যা সজনী, আইল শুনে যা সজনী।
পৃথ্বীরাজ সামাল ডাকাইল অজয় পাল, হিন্দুস্তানে প্রথম জাদুগির যিনি। প্রথমবারে অজয় পালে গিয়া উঠল পাহাড়ে, অজগরে সাপ বানায়া ছাড়ে হাজার হাজারে। খাজা বাবা হাতের লাঠি দিল রে ছাড়িয়া, অজগর সব শেষ করিল ওই লাঠিতে খাইয়া। এই দেখিয়া অজয় পালের কাইপা উঠল পান, পাহাড় হইতে ছাইরা দিল আগুনেরই বান। আগুনেরই বান খাজার কাছে গেল চলি, খাজা বাবার সামনে পইরা হইল সবই ছালি। ওরে পাহাড় হইতে অজয় পালে এ সমস্ত দেখি, আকাশে উড়িয়া চলল সাজিয়া এক পাখি। আকাশে উড়িয়া খরম পাখি রে ধরিল, পিটাইতে পিটাইতে খাজার পায়েতে নামাইল। পাখি বলে দয়াল খাজা ধইরা বলছি পাই, খরম থামান নইলেই আমার প্রাণে বাঁচা দায়। খাজা বাবা খরমের হুকুম যখন দিল, পাখিরা ছাড়িয়া খাজার পায়েতে লাগিল। পাখি রূপ ছাইরা দিয়া মানুষের ভয়া, পাখি এবার বলছে এবার কান্দিয়া কান্দিয়া, আপনার ধর্ম সত্য ধর্ম বলতেছি আপনায়, আপনার ধর্ম ইসলাম ধর্ম শিক্ষা দেন আমার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখেতে কলেমা বলি হইল।